ভিপিনুর তুমি কার জাতি জানতে চায় কারণ দুই দিন আগে এক কথা দুই দিন পরে আরেক কথা আসলে অবস্থানটা কি মাঝে মাঝে মনে মনে হয় হয় যে যে একদম বিএনপির সাথে আবার সোজা করার জন্য সমন্বয়কদের সাথে বা জামাতের সাথে গাটে গাট বাঁধছে কারণ সমন্বয়ক জামাত ইসলাম এবং তাদের মধ্যে কিন্তু মোটামুটি ভালোই তাদের সিদ্ধান্তগুলো ম্যাচ করা যায় বিপরীতে বিএনপিকে আমরা দেখি একা প্রটেস্ট করে আর পাশাপাশি ভিপিনুর তিনি লড়াচড়ার মধ্যে আছেন তো আজকে তিনি যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্য এটা থেকে আরো সরল ভাষায় সাবলীল ভাবে মালানা মিজানুর রহমান আল আজহারি হুজুর তিনি একটা বক্তব্য দিয়েছিলেন এটা নিয়ে বিএনপির একদম হাই অথরিটি লেভেলে যেভাবে এটাকে নিয়ে ডিল করা হয়েছে বক্তব্য দেওয়া হয়েছে পাল্টা কাউন্টার করা হয়েছে তো ভিপিনুর এই প্রথম যে এই কথাগুলো বলছেন তা না অতীত বিভিন্ন সময় বলছেন এখন বিষয়টা কি মানে ভিপিনুর কি বিএনপি প্লেয়ার হিসাবে ধরে না নাকি মানে বিষয়টা কোনটা থাকে না যে অমুকে কি কয় তোমকে কি না খায় এরকম কি জানি আছে আর কি একটা তো যাই হোক এখন তিনি হঠাৎ করে কি বলছেন বিএনপি কে উদ্দেশ্য করে ওই যে ভাসুরের নাম মুখে আনে না তিনি বলছেন যে কিছু কিছু রাজনৈতিক দলের নেতা কর্মীদের আচরণ ফেসিবাদীদের মতো হয়ে উঠেছে তো কিছু কিছু রাজনৈতিক দল তিনি এখানে আবার শব্দটাকে আপনার প্লোরাল নাম্বারে নিয়ে গেছেন কিছু কিছু রাজনৈতিক দল একটা রাজনৈতিক দল আজারি হুজুর আবার বলছিল যে এক দল গেছে আরেক দল তো দল বলতে হয়তো রাজনৈতিক দল আমরা নিছি তো তিনি আবার একই ভাষায় বলছেন যে ফেসিবাদীদের উঠেছে এতে মানুষের মধ্যে ঘটনা কিন্তু সত্য। তো মতো হয়ে আপনার তিনি বলছেন যে দেশের মানুষ আওয়ামী লীগের কবর রচনা করেছে তারা রাজনৈতিক মানে রাজনীতি করার অধিকার হারিয়েছে নতুন করে নির্বাচনে অংশগ্রহণের অধিকার আওয়ামী লীগের নাই এছাড়াও তার বক্তব্য শুধু ভোটার নির্বাচনের জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই আপনার নির্বাচনের ব্যাপারে আমরা হঠাৎ করে দেখলাম ভিপিন আবার অনিহা প্রকাশ করেছেন তিনি মনে করছেন যে একটা নির্দিষ্ট মেয়াদকাল দেওয়া উচিত সরকারকে যেমনটা গতকালকের যে ঘোষণাপত্র প্রক্লেমেশন অব জুলাই তো এটা নিয়ে বেশ কিছু বক্তব্য আমরা পরবর্তী সময় শুনলাম বিএনপি সহ আরো বাকিরা বলল তো সেইখানে জামাতো সরকারকে সংস্কারের জন্য মোটামুটি একটা সময় তারা দিতে কিন্তু প্রস্তুত বাট বিএনপি যত কিছুই হোক তারা চাচ্ছে এই বছরের মধ্যেই নির্বাচন দিয়ে দেওয়া উচিত আর এটা নিয়ে আপনারা জানেন যে সার্জিসের একটা বক্তব্য খুবই ভাইরাল অবস্থানে আছে আর জামাতের বক্তব্যগুলো তারা একটা ওয়েতে বলা হচ্ছে আর কি এর বিপরীতে আছে বিএনপি তো গেল কয়েকদিন যাবত আমরা দেখছিলাম সংবিধান ইস্যুতে তারপর হচ্ছে এই আন্দোলনের ক্রেডিট ইস্যুতে আরও বিভিন্ন ইস্যুতে আমরা দেখছিলাম যে একটু বিভাজন তৈরি হয়েছিল সমন্বয়কদের সাথে তো ঘুইরাফিরা এই সার্জিস্টরা এই হাসনাতরা কিন্তু একসময় ভিপিনুরের শিষ্য তো আবার তারা মোটামুটি একটা টিম হিসাবেই বক্তব্য দিচ্ছে এখন হতে পারে বিএনপির সাথে বিভিন্ন জায়গায় তাদের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে গণ অধিকার পরিষদের যারা আছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ড তাদের বিভিন্ন জায়গায় তারা করার চেষ্টা করছেন তো মাঝে মাঝে ভিপিনুরে আমরা বলতেও শুনছি যে অনেক জায়গায় তাদের নেতাকর্মীরা যে কোনো একটা প্রোগ্রাম টোগ্রাম করতে গেলে সেখানে বাধার সম্মুখীন সম্মুখীন হচ্ছেন অনেক দলের যার কারণে আবার আমরা বিএনপি থেকে দেখছি একটা মানে আসন বিন্যাসের মতনই বলা হয়েছে যে ওই এলাকা নির্বাচনী কর্মকাণ্ড চালাইতে লোকাল যারা নেতা আছেন তারা যেন গণ অধিকার পরিষদকে সহযোগিতা করে